হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো। এগুলো সম্পূর্ণ সুপার নেটের উপর, খুবই সফট কোয়ালিটি। অনেক নেট আছে যে অনেক পাতলা, বাট এই শাড়িগুলো কিন্তু অতটা পাতলা না, অতটা ট্রান্সফার না, খুবই সফট কোয়ালিটি। তো এগুলো কিন্তু এক্সট্রা আঁচল পাবেন। বর্তমান শাড়ি কিন্তু বুটিক্সের শাড়ি আঁচল থাকে না, বাট পাড়াচল হয়, কিন্তু এই শাড়িটা আপনার স্কার্ট আঁচল হবে। দেখেন আঁচলটা দেখছেন, এটা আঁচলটা থাকবে, হ্যাঁ আঁচলের পাড়টা থাকবে এটা। আর সম্পূর্ণ বডি থাকছে আপনার এটা, এই যে ফুল বডি, এটা অল ওভার কাজ করা, সাথে আপনার স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। কোনো জরি ছোঁয়া নেই, সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো জরি উঠবে না, গ্লিটার উঠবে না, খুবই সফট কোয়ালিটি। আর প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। তো শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে 5 থেকে 6 হাজার টাকা। এত সফট কোয়ালিটি, একবারে আপডেট মডেলের নতুন ডিজাইনের। তো আমরা কিন্তু একবারে ডিসকাউন্ট একটা অফার প্রাইজে দিব মাত্র 2500 টাকা। আজকে একবারে ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়। এখানে 9টা কালার আছে, 9টা কালারই ভাঁজের উপরে দেখাই দিব। আজকে একটা শাড়িও খুলবো না, কারণ এগুলো আপনার এই যে এখানে যে কাজটা দেখতেছেন ভিতরে সেই কাজটা, এই জন্য খুলবো না। দেখেন পুরা শাড়িটা কাজটা থাকবে এটা, দেখেন অল ওভার কাজ থাকবে এটা। তো প্রাইসটা অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। তো যার যেটা পছন্দ হবে আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন, চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসতে চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আপনারা আসতে পারবেন, শপে এসে দেখে শুনে কিনতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে নিতে চাইলে আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যেই কালারটি পছন্দ হয় আপনাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হয় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো ঢাকার মধ্যে থাকবে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা আমরা কনফার্ম করি। প্রাইস থাকছে আজকে অফার প্রাইস মাত্র 2500 টাকা। তো দেখেন সুপার নেটের উপর বুটিক্সের শাড়ি একবার আপডেট ডিজাইনের, দেখেন লেমন কালার, দেখছেন কত গর্জিয়াস। দেখেন কালারটি লেমন কালার উপর দেখেন কত গর্জিয়াস শাড়িটা দেখছেন, ব্লাউজ পিস সহ অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার আছে ম্যাজেন্টার সাথে কপার কাজ, কপার সুতাতে কাজ করা, কালারটি দেখেন কত ব্রাইট লাগতেছে। তো আমরা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন কত দামি দামি শাড়ি, আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন। দেখেন এই একটা কালার, এ একটা কালার, প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। এ একটা মেরুন কালার, মেরুন কালারটা দেখছেন কত সুন্দর মেরুন কালারটি, প্রাইস থাকছে ২৫০০ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন আপনারা। আর আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে শাড়ি কালেকশন, একটা হচ্ছে জান্নাত কালেকশন। তো যে দোনোটা চ্যানেলে আপনারা এই ভিডিওগুলো পাবেন। তো আপনারা যে চ্যানেল থেকে দেখে থাকেন না কেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিদিনের আপডেট নতুনত্ব অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন একটা জাম কালার, জাম কালারটা কি মাশাআল্লাহ, প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। দেখেন একবারে আপডেট নতুন ডিজাইনের, নতুনত্ব কিছু নিতে চাইলে অবশ্যই জান্নাত কালেকশন থেকে নিতে হবে, কারণ এত সুন্দর শাড়িগুলো কোথাও পাবেন না। তো দেখেন প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। তো আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে জান্নাত কালেকশন নামে, তো পেজটি ফলো করে রাখবেন, তাহলে পেজেও আপনারা আপডেট ভিডিও পেয়ে থাকবেন। দেখেন কত সুন্দর কালারটি, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অফার প্রাইস মাত্র ২৫০০ টাকায় সুপার নেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। গ্লিটার কট সুতা বাদে কোনো জরি, কোনো গ্লিটার জরি টরি কিচ্ছু উঠবে না, সুতো দিয়ে কাজ করা, খুবই সফট কোয়ালিটি, আর ট্রান্সফার হবে না অতটা। সুপার নেট একবার আপডেট ডিজাইনের ২০২৬ সালের অগ্রিম ডিজাইন চলে আসে আমাদের, অফার দিয়ে দিয়েছি মাত্র ২৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।